এক ব্যক্তি একাই ৫ নামের শেয়ারে কুরবানি দিচ্ছেন, উদ্দেশ্য বাকি মাংস দিয়ে আগামী সোমবার তার ছেলের বৌভাতের আয়োজন করবেন, এতে কোনো সমস্যা হবে কিনা? এটারে বলে এক ডিলে, বলেন এক ডিলে দুই পাখি। শোনেন, কুরবানি কুরবানির নিয়তে দিবেন, ওনার পক্ষ থেকে ৫ নাম এক গরুতে, কোনো সমস্যা নাই। কিন্তু নিয়ত যদি হয় যে এই গোস্তটাই, তো এটা নিয়ত করার কোনো দরকার আছে? আপনি ৫ নামে কুরবানি দিলে অটোমেটিক এই গোস্তের মালিক আপনি। এটা দিয়ে বৌভাত করেন নাকি আপনি বরবাদ করেন, কোনো সমস্যা আছে নাকি? নাকি জিয়াফতের খানা খাওয়ান, কোনো সমস্যা আছে? কিন্তু আগে নিয়ত করতে হবে কেন? কোরবানি হবে কার জন্য? দেওয়ার পরে গোশতের মালিক আপনি, দেওয়ার পরে আপনি গোশত দিয়ে যা ইচ্ছা তা করেন, কিন্তু আগে নিয়ত করতে, নিয়তে তো ঠিক নেই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এত বিজ্ঞ হাদিস বিশারদ তিনি ছিলেন, অথচ তিনি তার কিতাবে বুখারীর প্রথম হাদিস আসছে নিয়তের ব্যাপারে। বলেন কিসের ব্যাপারে? আপনি কি চিন্তা করছেন ব্যাপারটা? এত বড় কিতাব তিনি লিখছেন, কিন্তু প্রথম হাদিসটা লেখছে কিসের ব্যাপারে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেক আমল কবুলিয়তের নির্ভর করে কিসের উপরে? নিয়ত। সুতরাং নিয়তের মধ্যে গরমিল থাকতে পারবে না, এক কথা শেষ। নিয়তের মধ্যে যদি গরমিল থাকে তাহলে কোরবানি কি হবে না? কবুল। কুরবানির গোশত দিয়ে বৌভাত করা জায়েজ আছে, কিন্তু বৌভাতের নিয়তে কুরবানি করলে কুরবানি হবে না। কথা বুঝাইতে পারি না? বলেন, কুরবানির গোশত দিয়ে বৌভাত করা কি আছে? কিন্তু বৌভাতের নিয়তে কুরবানি করলে এটা তো কুরবানি হলো না, এটা তো বৌভাতের জন্য আপনি জবে করলেন। অনেক আলেমরা এই ব্যাপারে অহরহ বয়ান করছে, আমরাও করছি। কুরবানি ব্যক্তির নামে হয় না, ব্যক্তির পক্ষ থেকে হয়। নাম কার? বলেন, কুরবানি ব্যক্তির নামে হয় না, পক্ষ থেকে হয়। আর নাম কার? আল্লাহ পাকের। সুতরাং এই কথাটা মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
নর্মালি এমনি জবে করতে পারবেন। হাঁস দিয়ে, মুরগি দিয়ে কুরবানি করলে কি কুরবানি হবে? না। কুরবানি কি কি পশু দিয়ে দিবেন এটা তো আগেই বলে দেওয়া হয়েছে। সুতরাং হাঁস মুরগি জবে করার মধ্যে দোষের কিছু নাই, আপনি জবে করতে পারবেন, আপনার দরকার হলে আপনি করবেন, এতে কোনো গুনাহও নাই। এটা নিয়ে মনের মধ্যে সন্দেহ রাখার কোনো বিষয় কি নাই। আরেকটি বিষয় বলি, সেটি আরেকটি গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের দেশে অনেক মানুষ আছে কুরবানি করে ঠিক, কিন্তু কুরবানি করার পরে কুরবানির পশুর বর্জ্য, শিং, চামড়া, অতিরিক্ত শরীরের অংশ, অন্ডকোষ, মাথার একটা অংশ, শিং, এগুলা নিজেদের পরিবেশের মধ্যে ছিটাইয়া ছাটাইয়া রেখে দেয়। এরকমের নোংরা মানুষ আমাদের সমাজে আসেনি। স্লোগানটা হলো কোরবানি আপনার, পরিচ্ছন্নতার দায়িত্ব আপনার। বলেন কি বলছি? কোরবানি আপনার, পরিচ্ছন্নতার দায়িত্ব কার? আপনার। আপনি যে কুরবানি করতেছেন, বিকালবেলা আপনার বাড়িতে, আপনার এলাকায় যেন কুরবানি করছেন তার চিহ্ন যেন না থাকে। আপনি অবশ্যই প্রত্যেকটা ময়লা বর্জ্য এমন জায়গায় ফেলবেন বা এমন জায়গায় পুঁতে দিবেন যাতে এটার দ্বারা পরবর্তীতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। অনেকে আছে ড্রেনের মধ্যে আপনার বর্জ্যগুলি ফেলে, তো ড্রেনটা আপনি বন্ধ করে দিলেন। আপনি ড্রেনের মধ্যে ফেলবেন কেন? একটা নির্দিষ্ট জায়গায় আপনি নিয়ে রেখে দেন। অনেকে আছে গরুর শিং বড় বড় থাকলে এটা গাছের সাথে লটকায় রাখে, মনে করে এটা দিলে নাকি হ্যাঁ মুখ দোষ লাগে না বা মঙ্গল হয়, অনেক কিছু আসে। এগুলো ভুয়া কথা, এগুলো কুসংস্কার। মুসলমানের আকীদার মধ্যে এই ধরনের আকীদা থাকতে পারে না। আপনি এটাকে নির্দিষ্ট জায়গায় পুঁতে দিবেন। আরেকটা কথা বলি, সেটা হলো আমরা গাছ লাগাই না, গরুর পেটের ভিতরে যে বর্জ্য পাওয়া যায় এটা কিন্তু গাছ লাগানোর জন্য উপকারী। আপনি এটা গাছ লাগাইতে পারেন, ছিটাইয়া ছাটাইয়া ফেলে রাখবেন। এরপরে অন্ডকোষ, এটারে কি করে বের করে ইচ্ছা মতো একদিকে ডিল মারে। তো ডিল মারলে এলাকার কুকুরেরা এটা নিয়ে সারাদিন কি করে দৌড়াদৌড়ি করে, এটা ওদিকে নিয়ে যায়, এটা হেদিকে নিয়ে যায়, মাথার চামড়া এক খণ্ড হেদিকে ফালায়, এটা আবার কুকুরেরা নিয়ে টানাটানি করে, কাকে নিয়ে টানাটানি করে। এরকমের নোংরা মানুষ আসেনি? এক কথায় যদি বলি, কোরবানির পশু জবে করার পর, কুটাকাটি করার পর এক বিন্দু ময়লা যেন আপনার বাড়িতে, বাড়ির ঘাটায় না থাকে, এই দায়িত্ব কাদের? যারা কুরবানি দিচ্ছে। বলেন কাদের দায়িত্ব?
ইসলাম পবিত্র না অপবিত্র? ইসলাম কি পরিচ্ছন্ন নাকি নোংরা? তা আপনি ইসলাম মানতে যে পরিবেশকে নোংরা করতেছেন কেন? আপনি দেখাইতেছেন আমি কুরবানি দিছি, বড় বড় শিংওয়ালা মহিষ গরু দিছেন, আপনি গাছের মধ্যে লটকায় রাখছেন কেন? আপনার দ্বারা যেন পরিবেশ নষ্ট না হয়। আরেকটা বুদ্ধি শিখিয়ে দেই, রাস্তার মধ্যে গরু জবে করছেন বা বাড়ির ঘাটায় গরুটা জবে করছেন, একটা কথা মনে রাখবেন, গরু জবে করার পর রক্ত যদি জমাট বাঁধা পর্যন্ত অপেক্ষা করেন তাহলে এই রক্ত আর পরিষ্কার হবে না। সেজন্য আপনার দায়িত্ব হলো জবে করার পরে রক্ত বের হবে, সাথে সাথে আপনি পানি ঢেলে দিবেন। সাথে সাথে কি দিবেন? পানি ঢেলে দেন, রক্ত চলে যাবে, রক্ত পানির সাথে মিশে চলে যাবে, পরিবেশ আর নষ্ট হলো না। কিন্তু রক্তটা যদি জমাট বেঁধে যায়, এটা আর পানিতেও যায় না। শুধু পানিতে না, এরপরে এটা কোদাল দিয়ে যেখানে নিয়ে ফালাবেন ওই জায়গায় আরো নোংরা হবে। কিন্তু সাথে সাথে যদি আপনি পানি ঢেলে দেন তাহলে কি হয়? এটা রক্তটা পানির সাথে মিশে পরিষ্কার হয়ে যায়। সুতরাং আমি আমার কুরবানি আমার পরিচ্ছন্নতার দায়িত্ব কার? আমার। সিটি কর্পোরেশন এলাকায় যারা থাকে বা পৌরসভা যারা থাকে, তাদের ময়লাটা বিকালবেলা এসে লোকেরা নিয়ে যায়। সেজন্য তাদের দায়িত্ব হলো একটা বস্তার মধ্যে ঢুকাইয়া সুন্দর করে রেখে দেওয়া, যাতে করে পরিচ্ছন্ন কর্মীরা এসে এটাকে নিয়ে যেতে পারে। এক কথায় যদি বলি, এই আলোচনাটা শেষ করতে চাই, এই বলে কুরবানি আমার, পরিচ্ছন্নতার দায়িত্ব আমার। কুরবানির পরে যেন আমার জায়গা, আমার বাড়ি, আমার এলাকার রাস্তাঘাট যেন নোংরা না থাকে, এই কাজটা আমরা করতে রাজি আছি তো? আরো জোরে বলেন, আছি না নাই? আপনারা যারা ঝুমুরে আছেন, যেহেতু আমি আপনাদের খতিব, আপনাদের প্রতি আমার এটা অর্ডার, এটা অনুরোধ না। আপনার এলাকায় কুরবানির পরে ডেইনে রাস্তায় ঘাটে যেন কোনো ময়লা খুঁজে পাওয়া না যায়, এটা মুরব্বী এবং যুবকেরা মিলে এই কাজটা করবেন, কোনো ময়লা যেন এলাকায় না থাকে। এখন আমরা জানব বিদেশে অবস্থান করেন এমন ব্যক্তি অথবা যারা দেশে নাই, কোনো কারণে দেশ থেকে চলে গেছে, তারা কি কুরবানি দিবেন? হ্যাঁ, তারা যদি সম্পদশালী হয় তারা কি দিবে? কুরবানি দিবেন। একটা লোক বিদেশে থাকে, অনেক টাকার মালিক, দেশে কুরবানি দিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এটার সাথে আরেকটা কথা বলে দেই, অনেকে প্রশ্ন করেন যে মোল্লা ভাই, হজে যারা গেলেন তারা তো ওখানে কুরবানি করেন, সুতরাং বাংলাদেশে কি কুরবানি দিতে হবে? এটার জবাব হচ্ছে, হজে যে হাজিরা কুরবানি করেন ওইটা হলো হাদি। বলেন ওইটা কি? হাদি। এটা হলো কুরবানির জন্য তিনি কুরবানি, এটা হলো হজের জন্য তিনি দিচ্ছেন। তিনি যদি সম্পদশালী হন তাহলে তিনি নিজের বাড়িতে কুরবানি দিতে পারবেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই।
বিদেশে অবস্থানরত ব্যক্তি যদি সম্পদশালী হয় তিনি বাড়িতে কুরবানি দিতে পারবেন, যদি বিদেশে দেওয়ার কোনো পরিবেশ না থাকে। আর একই ব্যক্তি একাধিক কুরবানি দেওয়ার হুকুমও কি আছে। আজকে আপনি ঈদের দিন গরু কুরবানি করলেন, ঈদের পরের দিন আপনি দুম্বা কুরবানি করলেন, তার পরের তৃতীয় দিন আপনি ছাগল কুরবানি করলেন, তাহলে আপনার কুরবানি হলো কয়টা? তিনটা। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এজন্য যাদের সম্পদ আছে কুরবানি করেন আপনি আপনার মতো। কুরবানি যে শুধু কুরবানির দিনই দিতে হবে এমন না, আল্লাহ সুযোগ দিছে কয়দিন? 3 দিন। সেজন্য এভাবে মিলে মিলে আপনারা কুরবানি দিবেন। আরেকটি ব্যাপারে কথা বলি, সেটি হলো পশু যদি মারা যায় অথবা ছিনতাই হয়ে যায় তাইলে কি করবেন? তার জবাব হলো ধনী হলে আরেকটা কিনবেন, আর যদি সম্পদ না থাকে তাহলে আর কিনতে হবে না, এটা মওকুফ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের প্রতি জুলুম করেন না। করে নাকি জুলুম করে? না, আল্লাহ জুলুম করেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা, আমি তোমাদের উপরে কোনো কিছু চাপায়া দেই না। সুতরাং তুমি শুনেন, পৃথিবীতে যত বিধান আছে, যত আইন কানুন আছে, ইসলামের চেয়ে সহজ আপনি কোনো কিছুতে পাবেন না। ইসলামে আটকানো কোনো কথা নাই। আপনি যেখানে আটকাবেন ইসলাম আপনাকে সেখান থেকে বের করে দিবে। মানে একটা না একটা রাস্তা আপনাকে কি দেখায় দেবে। যেমন আপনি পা কাটলেন, হাত কাটলেন, পানিতে ভিজাই আপনি উজু করতে পারতেছেন না, ইসলামকে আপনারা এখানে আটকায় রাখবে? ইসলাম বলবে তুমি মাসাই করে চলে যাও, তোমার দোয়া কি জরুরি না, আপনি কি করো মাসাই করে চলে যাও। গোসল ফরজ হয়েছে একটা লোকের উপরে, কিন্তু সে পানি ব্যবহার করতে পারবে না অথবা পানি নাই, ইসলাম কি তারা এখানে আটকায় রাখবে? না, বলবে যে তুমি তায়াম্মুম করে চলে যাও। প্রত্যেকটা ইসলামের হুকুম সেম, আপনি দেখবেন যেখানে আপনি আটকাবেন ইসলাম এখানে আরেকটা হুকুম আপনার জন্য রেখে দিছে। সুবহানাল্লাহ, এটাই ইসলাম, এটা আমার রব, কারণ আল্লাহর চাইতে দয়ালু আর কেউ নাই। আসলে আমাদের এক হুজুর বলতেন যে শোনো, মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করে নাই, আর যারা মুমিন তাদেরকে আল্লাহ জাহান্নামেও রাখবেন না। কিন্তু আল্লাহ তো দয়ালু, আল্লাহ চায় বান্দা যেন নির্ভেজাল থাকে, এই জন্য ধমকিগুলা দিছে কে? আল্লাহ পাক।
কোরআনুল কারীমে একটি আয়াত আসছে, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, তোমরা আযাবের মজা খাও। তা আযাব কি মজা হয় বলেন তো? কথা কয় না। আযাব কি মজা হয়? তা আল্লাহ যে বললেন মজা খাও, এটার মানেটা কি? মানেটা হলো মা তার সন্তানের সাথে রাগ করছে, রাগ করে দৌড়ানি দিছে। সন্তান একটু দূরে চলে যাওয়ার পরে মা তো আর যাইতে পারতেছে না। মা তখন একটা বেত দেখায় বলে, আজকে বাড়িতে আইসো, তোমারে মজা দেব। বলে কি বলে না? তো এই বাচ্চারে কি মা পায়েস খাওয়ানোর কথা কইছে নাকি মিষ্টি খাওয়ার কথা কইছে? এটা কিসের মজা? শাস্তির মজা। এটা কিসের মজা? তুমি আজকে আসো, তোমারে মজা খামো। সেম কন্ডিশনে দেখেন আল্লাহ পাক বলছেন, বান্দারে তুই জাহান্নামের মজা খা। তার মানে জাহান্নামের শাস্তি তো মজা হয় না, কিন্তু আমাদেরকে নির্বেজাল থাকার জন্য ধমকিটা দিছেন কে? আল্লাহ পাক দিছেন, আল্লাহ পাক দিছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন জানবো কুরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যায় কিনা। বলেন তো দেওয়া যায় কিনা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক ইসলাম এটাই, দেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পরে অমুসলিমদের বাড়িতে, ইহুদিদের বাড়িতে বাড়িতে যায় কি দিতেন? যেহেতু মদিনাতে ইহুদি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়িতে গিয়ে গিয়ে কি দিতেন? গোশত রাসূল দিয়ে আসতেন, গোশতগুলা দিয়ে আসতেন। আরেকটি কথা বলে দেই আবারও, সেটি হলো কসাইকে গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে না? যাবে না। কুরবানির কোনো গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে না। পারিশ্রমিক আলাদা দিবেন। সে যে গরিব মানুষ কুরবানি দেয় না, সেজন্য গরিব হিসাবে তাকে কি দিবেন? গোশত দিবেন। কিন্তু বেজার লাগছে যেই জায়গায়, মহিলারা অনেক দয়ালু তো, কয় আহারে অনেক কষ্ট করছে, আরো একটু দিয়ে দেন। এটা বলার কি দরকার আছে? না, এটা বলবে না। পারিশ্রমিক আগে ঠিক করবেন, আপনার বেতন কত, এত, এটা দিবেন। এরপরে আপনি গোশত যা দেন আপনার মন চায় আপনি তাকে দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি কাশেম ভাই, মোস্তাক ভাই, অমুক ভাই মিলে কুরবানি দিছে, আমাদের মধ্যে অনেক ভালোবাসা, তো গোস্ত মাইপা টাইপা দরকার নেই, আমরা একটা আন্দাজে খাবলা দিয়ে বাক করে দিলাম, এরকম হবে? ভাইয়ে ভাইয়ে কুরবানি দিলেও হবে না, বাইয়ে বাইয়ে দিলেও হবে না, ভাই বোনে দিলেও হবে না, বন্ধু বান্ধব না, বাপে ছেলে দিলেও কি করতে হবে? গোস্ত মাইপা বাক করতে হবে। এখানে কোনো কনসিডার নাই, এখানে খাতিল চলে না। কিন্তু আমরা অনেকে এটা করি।
আপনি ভাগ করার পরে যার সাথে কুরবানি দিচ্ছেন তারে হাদিয়া হিসাবে কুরবানির গোশত দেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু ভাগ হবে সমান সমান এবং মাইপা ভাগ করতে হবে। এই জায়গায় এইরকম খাবলা মাইরা দেওয়ানের কোনো সিস্টেম নাই, এ কথা মনে রাখবেন। আরেকটা হলো, গোশতটা ভাগ করার আগে অবশ্যই গোশতটা মিলায় নেবেন, ইচ্ছা মতো মিলাবেন। কথা কি মনে থাকবে? কারণ আপনি যখন গোশত কুটতেছেন, রানের গোশত এক জায়গায়, তারপরে বুকের গোশত আরেক জায়গায়, তো সব গোশত কি আলাদা আলাদা ভাগ করলে কারো পক্ষে রানের গোশত চলে যাবে, কারো পক্ষে সিনার গোশত চলে যাবে, এমনটা যেন না হয়। এজন্য গোশতটাকে কি করবেন, এবারে যে মিলে নেবেন। আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুক, আমরা বলি আমিন। তাহলে অনুমান করে কি করা যাবে না, গোশত ভাগ করা যাবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, অনুমান করে যেন আমরা ভাগ না করি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো জবে করার সময় নামের লিস্ট নিয়ে পড়ার দরকার নেই। একেবারে লিস্ট লিখে রাখছে, অমুকের পুত উমক, অমুকের পুত উমক, অমুকের পুত উমক। এরপরে ইমাম সাহেব হুজুর এক হাতে ছুরি আরেক হাতে লিস্ট, এদিকে কুরবানির গরু শোয়ায় রাখছে আর হুজুর এদিক দিয়ে কি পড়তাছে। এরকম হয়নি আমাদের দেশে? তার মানে আল্লাহ বোধহয় আপনার নাম টাম জানে না, আল্লাহ বোধহয় আপনার চিনে টিনে না। আপনি একেবারে আল্লাহরে কইতাছেন আল্লাহ আমি উমক উমক উমক, কোনো দরকার নেই। আপনি যখন কুরবানি পশু কিনছেন আপনার সব চলে গেছে কার কাছে? তিনজনে চারজনে গরু কিনছেন, সবার লিস্ট আল্লাহর কাছে চলে গেছে। জবে করার সময় শুধু বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার না, বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে পড়বেন কুল ইন্না সলাতি, পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তাহলে জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার না বিসমিল্লাহি আল্লাহু আকবার? হ্যাঁ, মনে রাখবেন। বলেন তো বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। সবাই বলবেন আওয়াজ দিয়ে, উপস্থিত যত লোকে থাকবেন চিৎকার দিয়ে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ইনশাল্লাহ কবুল হবে ইনশাল্লাহ। একটা গুরুত্বপূর্ণ মাসালা বলে দেয়, সেটা হলো বাজার থেকে গরুর গোস্ত কিনছেন, কিন্তু গরুটা বিসমিল্লাহ বলে জবে করছে কিনা আপনি জানেন না। খাসির গোস্ত কিনছেন, মুরগি কিনছেন, কিন্তু বিসমিল্লাহ বলে জবে করছে কিনা আপনি জানেন না। অথচ আল্লাহর নামে জবে না করলে মুমিনের জন্য এটা খাওয়া কি নাই, হালাল না। তাইলে আপনি কি করবেন? খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন। বলেন কখন বিসমিল্লাহ? এই জন্য মুমিন কখনো খাওয়ার সময় বিসমিল্লাহ বাদ দিতে পারবেন না। গরুর গোশত কিনছেন, এমন এক রাষ্ট্রে গেছেন যেই রাষ্ট্রের লোকেরা গরুর গোশত বিসমিল্লাহ বলে জবে, গরু জবে করে না বিসমিল্লাহ বলে, অথচ গরু খাওয়া আপনার জন্য হালাল। গোশত আপনি কিনবেন, কিন্তু আপনি খাওয়ার সময় কি বলবেন? তাইলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। অনেকে জানতে চায়, হুজুর আমি গরু দিয়ে একটা দিলাম, আবার খাসি দিতে পারবো কিনা? অবশ্যই পারবেন। ওই যে একটু আগে বললাম, গরু দিবেন, খাসি দিবেন, দুম্বা দিবেন। আমাদের দেশে এখন উটও পাওয়া যায়, দুম্বাও পাওয়া যায়, যদিও দাম অনেক বেশি। আমাদের দেশে একটা উটের দাম 25 থেকে 30 লক্ষ টাকা, যেটা অন্য দেশে এত দাম না। দুম্বাও দেখলাম ইদানিং আমাদের দেশে অনেক আসছে, দুম্বা চাষ করা হচ্ছে আমাদের দেশে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের পশু আমরা যে লালন পালন করি, এগুলা অর্গানিক খাবার দিয়ে, কথা ঠিক না? এই জন্য আমাদের দেশের গরুর গোশতের মজা আলাদা, খাসির গোশতের মজা আলাদা, কারণ খাদ্যের কারণে। বলেন কিসের কারণে? খাদ্যের কারণে। খাদ্য একটা নিয়ামত। আমার দেশে পানি বেশি, পানি কম না বেশি? পানি বেশি। আমাদের দেশে ঘাস খাওয়ায় আমরা গরু ছাগল লালন পালন করি, যার কারণে এটার মধ্যে গোশতের মধ্যে মজাও কি আলাদা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন। কয়েকটা প্রশ্ন জবাব দেই, আজকে খুব লম্বা আলোচনা করব না, আগে।